নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা এইভাবে আলুর পরোটা বানিয়ে নেবেন, সকলেই খাবেন। তা আগে বলা হয়নি, লঙ্কাটা কম বেশি করে দিলেই হবে। দেখুন একটা আমি ভেঙে দেখাবো, এত সুন্দর নরম, মানে এইভাবে দেখাচ্ছি, মানে খুব নরম। দুধ দিয়ে মাখালে নয় খুব নরম হয়। ভেতরটা একবার দেখুন, ভেতরটা খুব সুন্দর আর একবারে খাস্তা পুরো। এইভাবে এ করলে কিছুই থাকবে না, এত নরম। তো এইভাবে একবার অনুরোধ করছি বানিয়ে নেবেন, আর আশা করব খুব ভালো থাকবেন আপনারা।
আলুর পরোটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে বাড়িতে আপনারা সকলেই খাবেন, আর বাচ্চাদের তো খুব পছন্দ হবে, একদম নিরামিষ। তা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন।
আলুর পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি ময়দা। ময়দাকে ভালো করে চেলে নিয়েছি, আর নিয়ে নেব স্বাদ অনুযায়ী নুন। এবার এতে দিয়ে দেব দু চামচের মতো রিফাইন তেল। তেলটা দিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম দুধ। দুধ দিয়ে মাখালে পারে না খুব খাস্তা হবে, একদম নরম তুলতুলে হবে। একটু একটু করে দুধটা দিয়ে আমি মাখিয়ে নেব। আর দিয়ে দেব চা চামচের দু চামচ চিনি। অল্প অল্প করে দুধটা দিয়ে দেব। দিয়ে এবার হাতে করে মাখাবো। গরম দুধটা ছিল বলে হাত দেওয়া যায়নি। ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডোটার ওপরে সাদা তেল অল্প মাখিয়ে দেব যাতে না শুকিয়ে যায়। এবার একটি কাপড়কে আমি ভিজিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। ভালো করে আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টার জন্য রেস্টে রাখলাম। এর ফাঁকে আমি আলুটা রেডি করে নেব। তা আলুটাকে এই যে গ্লাসের পিছনটা বেশ এরকম সমান, এটা দিয়ে ভালো করে ম্যাশ করা যাবে, একবারে খুব মোলায়েম করা যাবে। এইভাবে আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নেব।
আলুটা ম্যাশ করা হয়ে গেল।
একটি ফ্যান বসিয়ে দিয়েছি, এতে দুটি এলাচ আর একটি মাত্র একটুখানি দারচিনি দিয়েছি। এটা একটু ভেজে নেব। এটা হাফ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরা। ব্যাস, গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে। তেল হয়ে গেছে, দিয়ে দেব টমেটো কুচোনো। এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব আদা আর জিরে বাটা। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, খুব একটা দেবো না, ছোট চামচের হাফ চামচ। আর লঙ্কাটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আছে, অল্প পরিমাণে শুকনো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো। এটাকে আমি এইভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচোনো। যেহেতু আজকে নিরামিষ, নিরামিষ এইভাবে আলু পরোটা বানালে খেতে খুবই ভালো লাগবে। এবার এতে দিয়ে দেব একটু জল দিচ্ছি, একটু নিচে নালে বসে যাচ্ছে, অল্প একটু জল দিলে নিচে বসবে না। এবার দিয়ে দেব এই সেদ্ধ করা আলু। আলুটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি খানিকক্ষণ ভেজে নেব। ভাজা করা মশলাটা দিয়ে দেব। গুঁড়িয়ে নিয়েছি ভালো করে। এবার আধ ঘন্টা হয়ে গেছে, আমি ময়দাটাকে দেখে নেব। ডোটা এবার খুব সুন্দর হয়ে গেছে, একবারে খুব সুন্দর মুক্ত হয়ে গেছে। এবার এইভাবে আমি লেচিগুলো কেটে নেব। খুব একটা বড় করব না লেচিগুলো, এই সাইজে করে নেব। পরোটা বানানোর জন্য লেচিগুলোকে আমি করে নিয়েছি, আর এখানেও আলুটা আমি ঠিকঠাক করে নিয়েছি। তাহলে এবার বেলে নেব। তা আমি প্রথমে দুটি ময়দা ছড়িয়ে দেব। এবার এক এক করে বেলে নেব। কেউ তেল দিয়েও বেলে নিতে পারেন, আর কেউ ময়দা দিয়েও বেলতে পারেন। আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি।
তা বেলে নিয়েছি, এইভাবে গোল করে বেলে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব আলু। আলুর পুরটাকে এইভাবে একটু মিলে দেব। হাতে করে দিলেই ভালো হয়, চামচে করে দিলেও হবে। পুরো হাফটাতে আমি মিলে দেব। দেখতেও ভালো হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আর নিরামিষ বৃহস্পতিবার বা যে কোনো বার তো যে কোনো এতেই করলেই খুব ভালো লাগবে খেতে, আর বাচ্চাদের তো দেখে খুব ভালো লাগবে। এবার এইভাবে মুড়ে দেব। এইভাবে এই দিক থেকে ঠিক কোণগুলোকে এইভাবে মুড়ে দেব। এই যে নিচের দিকের যে এটা আছে না বেলাটা, এই বেলাটাকে এর ওপরে মিলে এইভাবে ওপরে দিয়ে দেব, তাতে করে খুলেও যাবে না। একটু যদি মনে হয় তেল হাত দিয়ে দিল, আর একটুকু খুলবে না। এবার এই চামচটা করে আস্তে আস্তে করে এইভাবে আমি টিপে নামিয়ে দেব, একটুকু তাতে করে খুলে যাবে না। আর এই এটা করে আলু চাঁচা এতে করে এইভাবে একটু দাগ করে দিলে একটুকু আর খুলে যাবে না। আর দেখতেও কত সুন্দর হয়ে যাচ্ছে, বাচ্চারা দেখলেই খাবে। তা হয়ে গেল, এটা আবার আমি কড়া চাপিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে।
একটি কড়াই ফ্যান চাপিয়ে দিয়েছি, এই ফ্যানেতে এবার দিয়ে দেব তেল। তেলটাকে গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পরোটা। প্রথমে একটু জালটা কমিয়ে রাখতে হবে, নালে ভেতরটা হবে না। এইভাবে সবগুলোই বেলে আর ভেজে নেব।